অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। এক কাল নাগিনী আনলাম ঘরে, ছোবল দিল কলিজায়। আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। আমি যেদিন হতে আনলাম তারে, আমি যেদিন হতে আনলাম তারে, সুখ ছিল না আমার মনে। জীবনটা ছিল রে তার হাতের মুঠোর পার। সে উড়তে কইলে উড়তাম, আর বসলে কইলে বসতাম। সে উড়তে কইলে উড়তাম, আর বসলে কইলে বসতাম। সে ছিল প্রভু আর আমি তার গোলাম। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। আমি খাঁচা ছাড়া মুক্ত পাখি, আমি খাঁচা ছাড়া মুক্ত পাখি, মেলছি ডানা উড়ছি দেখি, জীবনটা লাগছে শুধুই যে মধুময়। বউ ছাড়িয়া আমি সুখ পেয়েছি জানি, বউ ছাড়িয়া আমি সুখ পেয়েছি জানি, এ সুখের খবর তোমরা সবাই রে জানাও। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। এক কাল নাগিনী আনলাম ঘর, ছোবল দিল কলিজায়। আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার।